আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটু ঘুরতে বের হলাম, তো আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি। সত্যি বলতে নিজের মানুষের সাথে ঘুরতে বের হওয়ার আনন্দটা একটু অন্যরকমই হয়। কখনো কখনো ভাবি সুখ আসলে কিসে? এই একসাথে থাকা, সেটাই সবচেয়ে বড় সুখ। ভালোবাসা মানে শুধু কথায় নয়, ভালোবাসা মানে দুজন দুজনের পাশে থাকা, প্রতিটা মুহূর্তে একে অপরের পাশে থাকা। যাই হোক, অনেক কথাই বললাম। তো আমরা ঘুরতে বের হয়েছিলাম, তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। তো এখান থেকে আমরা মেলার ভিতরে যাব এবং সেখানে গিয়ে অনেক ঘোরাঘুরি করব, কেনাকাটা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।